লাল বাতির নিষেধ ছিল না তবুও ঝড়ের বেগে থাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল ভয়ঙ্কর ভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সিও প্রাইভেট টেম্পো বাগমার্কা ডবল ডেকার গেল গেল আর তোনাদের রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল মোটে ফিরিওয়ালা দোকানীয় খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে এক পার থেকে অন্য পারে পায়ে রাস্তার হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ এক শিশু খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায় এখন রোদ্দুর ফের অতিদীর্ঘ দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড পুড়ে নেমে আসছে মায়াবী আলোয়ে ভাসছে কলকাতা শহর স্টেট বাসের জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি একবার তোমাকে ভিখারি মায়ের শিশু কলকাতার শিশু সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছো জনতার আর্তনাদ অসংष्णु ড্রাইভারের দাঁতের ঘষ্টানি কিছুতে ভুকক্ষেপ নেই দুদিকে উদ্যত মৃত্যু তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও যেন মানবতা সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয় যেন তাই টাল মাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছো নমস্কার